Guys, welcome back to my channel Miki's vlog. কীভাবে আবার ভিডিওর ইন্ট্রো দিচ্ছি আমি। তো এক্ষুনি আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে বেলা 2টো। গুড মর্নিং আর বলছি না কাউকে। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমি আগে স্নান করে আসলাম। নেহা এখনও ঘুম থেকে ওঠেনি। তোমরা সবাই জানো আমি ফ্রেন্ডের বাড়ি বেড়াতে এসেছি, কলকাতায় বরানগর আমার ফ্রেন্ডের বাড়িতে। তো আজকে 3 দিন হবে আমি এসেছি। তো কালকে গেছিলাম ভূতনাথ দর্শনে, আমাদের এখানেই কাছেই ভূতনাথ মন্দির, তোমরা অনেকেই চেনো ভূতনাথ মন্দির। তো ওখানে গেছিলাম, দর্শন করে এসেছি। সেই ব্লগ তো দিয়ে দিয়েছি, আশা করি দেখে নিয়েছো সবাই। অ্যান্ড খুব ভালো লাগছে এখানে এসেছি, অনেকদিন পরে বাড়ি থেকে বেরিয়েছি, তো মজা লাগছে। তো এক্ষুনি আমি স্নান করে আসলাম। নেহা এখনও ঘুমাচ্ছে, কারণ সারা রাত আমরা জেগেছিলাম, জেগে আড্ডা মারি, গল্প করি, ফোন ঘাঁটি, টিভি দেখি, মুভি দেখেছি। তো রাত হয় অনেক ঘুমাতে, বান্ধবীরা এক জায়গায় থাকলে যেটা হয় আর কি। তো যাই হোক, আমি স্নান টান করে নিলাম, ও ঘুমাচ্ছে, ওকে এখন আমি ডাকবো। এটাই হয় জানো, আমি যেই ফ্রেন্ডের বাড়ি বেড়াতে যাবো না, আমার সবকটা ফ্রেন্ড কী করে এরকম আমি যাওয়ার পরেও সব উল্টে উল্টে ঘুমাবে। যদি আমিও ওইরকমই, আমার বাড়িতেও যখন আমার ফ্রেন্ডরা আসে আমিও বেলা পর্যন্ত উল্টে উল্টে ঘুমাই। আমার ফ্রেন্ডরা আমার জন্য জাস্ট ওয়েট করে থাকে আমি কখন ঘুম থেকে উঠবো। দেখো ক্লিপটাও খুলিনি চুলে, স্নান করে আসলাম আমি, কি কাণ্ড। যাই হোক, আমিও যখন বাড়িতে সঙ্গীতা আসে বা অন্যান্য বান্ধবীরা আসে না, আমি ওরকম উল্টে উল্টে ঘুমাই আর ওরা আমার জন্য ওয়েট করে আমি কখন ঘুম থেকে উঠবো। তারপরে আবার উঠে খাওয়া দাওয়া করি, আড্ডা মারি সব। তাই তো ওরাও তাও সব উল্টে ঘুমাচ্ছে। তো আমি কি করবো একা একা, তো স্নান করে আসলাম। তো একটু পরেই আন্টি আসবে, মানে নেহার মা, ও আন্টি রান্না করেই নিয়ে চলে আসে আমাদের জন্য। এই ফ্ল্যাটটা ওদের ফাঁকাই থাকে, তার জন্য আমি নেহা আমরা বান্ধবীরা যখনই আসি এই ফ্ল্যাটটায় ওদের আসি, এসে আমরা আড্ডা ফাড্ডা মারি। দেন আন্টি আমাদের জন্য খাবার দিয়ে যায় দুবেলায়। আবার রাতে সব যদি না আন্টি আসতে পারে তো আমরা খাবার কিনে কিনে খেয়ে নিই। কালকে রাতেও বিরিয়ানি খেয়েছি, আগের দিনও বিরিয়ানি খেয়েছি। সকালে আন্টি খাবার দিয়েই গেছিলো, ব্লগে দেখিয়েছো তোমরা। যেহেতু মঙ্গলবার ছিল, মঙ্গলবার দিন ভেজ ছিল আন্টিদের বজরংবলির জন্য, তো ভেজ খাবারই দিয়ে গেছে, ডাল, একটা কি ভাজা, তারপর পনির, এগুলো দিয়েছে। ওদের নন বেঙ্গলি রান্না একটু আলাদা টাইপের হয় আমাদের। যাই হোক, নেহা এখন উঠবে, ওকে গিয়ে আমি একটু ডাকি, কারণ বিকেলে আরও বান্ধবীরা, আমাদের আর একটা বান্ধবী আজকে আসার কথা আছে, রিঙ্কি নাম, বহু বছর ওর সাথেও দেখা হয়নি। এখানে আমি আজকে থেকে আসি না, বহু বছর ধরে আমি এখানে আসা যাওয়া চলে আমার, আমার অনেক বছরের বান্ধবী। তোমরা হয়তো ভিডিওতে দেখাইনি সবটা, আমার পার্সোনাল অনেক অনেক বন্ধু বান্ধবী আছে, তোমরা অনেকেই চেনো না, সবাইকে দেখানো হয়ে ওঠে না। তো যখন যার সাথে দেখা হয় তখন তোমাদের আমি দেখিয়ে দিই, তো এটাই হচ্ছে কথা। তো আরেকটা বান্ধবী বিকেলবেলা আসবে, রিঙ্কি নামে, তো আরও ও তো আসবেই, দেন আরও আরও বান্ধবীরা আছে। বিকেলে আমাদের ক্লাবে যাওয়ার কথা আছে, সব বান্ধবী মিলে একটু ক্লাবে যাবো, মজা আনন্দ করতে, এনজয় করতে। তো ওয়েট করছি, রাতে সেই মজা করবো আমরা সবাই মিলে ক্লাবে গিয়ে। তো এখন যাই আমি গিয়ে একটু নেহাকে ডাকার চেষ্টা করি, দেখি মালটা ওঠে নাকি ঘুম থেকে। 1:30 বেজে গেছে, ও 1:30 2টো পর্যন্তই ঘুমায়। তো আমি গিয়ে ডাকি, আমার তো স্নান হয়ে গেছে, ওটাকে ডাকি, কারণ আন্টি আসবে এখনই খাবার দিতে। আর এদিকে রিঙ্কিকেও ফোন করতে হবে আসার জন্য। তো চলো নেহাকে ডাকি। এই দেখো সব ঘুমাচ্ছে এখনো নেহা। তো ও আর একটা কথা, কালকে গেছিলাম ভূতনাথ মন্দিরে, তো অনেকেই আমাকে কমেন্ট করেছো এবং পার্সোনাল মেসেজ করেছো যে তুমি দি ভূতনাথে আসলে, আগরপাড়ায় আসলে তুমি আমার সাথে দেখা করলে না, আমার বাড়ি এখানে। মিমি বললো, পৌশালী বললো, রিশা বললো, সুদীপ্তা না কি যেন, আরও দু তিনজন বলেছে। তো অনেকের বাড়ি এখানটা, তোমাকে দেখা করার কথা বলছে। এবার কী করে দেখা করবো বলে, একজনের বাড়ি এসেছি তো, এবার এখান থেকে আবার আর এক জায়গায় যাওয়াটা একটু সমস্যা হয়ে যায়, তাই জন্য সরি সবাইকে। অনেকেই রাগ করেছো যে দিদি তুমি আগে কেন জানাওনি, আগে কেন জানাওনি। তো সরি, ভুল হয়ে গেছে। নেক্সট টাইম যখন আবার ভূতনাথে যাবো, আবার তোমাদের আগে থেকে ভিডিও বা পোস্ট করে দেবো, তখন তোমরা জানতে পারবে। আর তো সবার সাথে আমি একে একে করে দেখা করবো অবশ্যই। অ্যান্ড সরি সবাইকে। অনেকে এসেছিলো কালকে ভূতনাথে এসেছিলো, ওরা বললো ঘাটে, বলছে দিদি তুমি আগে জানালে না, তাহলে দেখা করতে পারতাম। তো যাই হোক, নেক্সট টাইম আবার হবে। তুই উঠবি না বাবু? उठना नहीं है आपको, 2 बज गया है। रिंकी को कॉल नहीं करना है? हाँ, कब आएगी वो, कब आएगी? भूतनी जैसी हो गई है तुम्हारा बाल। ये वीडियो देखना बाद में कैसी सोई हो, छोड़ दूंगी ये वाला वीडियो। हाँ, पगली हो गई हो, देखो। फेस दिखाओ जरा, फेस दिखाओ ना, दिखाओ, दिखाओ ना कैसी लग रही हो, देखो। उठ जाओ बाबू, 2 बज गया है, नहीं उठना है, क्लब नहीं जाना है, एंजॉय नहीं करना है, उठ जाओ। এটা এরকমই করবে, সারা রাত জাগবে আর এরকম ঘুমাবে। আমি কাকে বলি, আমিও আমার বাড়িতে এরকম উল্টে উল্টে ঘুমাই, বাড়িতে আমি এরকম উল্টে উল্টে ঘুমাই, কিন্তু কী করবো, লোকের বাড়িতে না আমার বেশি ঘুম হয় না, আমার কি যেন অটোমেটিক্যালি ঘুমটা ভেঙে যায়। তো আমি উঠে পড়েছি সেই 10:30টার সময় আমার ঘুম ভেঙে গেছে। ও যেহেতু আর একটু রাত জেগেছে, তো ওর এখন উঠতে একটু দেরি আছে, তাও দেখি ডাকার চেষ্টা করি ওঠে নাকি, অনেক রাতে ঘুমিয়েছে। আজকে আন্টি আসেনি, আজকে নেহা গিয়ে লাঞ্চ নিয়ে আসলো। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। নেহাকে এখন বললাম খেতে, ও এখন খাবে না, ওর এখনো স্নান হয়নি, ওর লেট হবে বললো, তো আমাকে খেয়ে নিতে বললো। আমার খাবার এদিকে ও বেড়ে দিয়েছে। চলো তোমাদের দেখাই আজকে লাঞ্চে কী কী খাচ্ছি। ভাত বেড়ে দিয়েছে, আর এখানে মাছ আছে, এটা মনে হচ্ছে রুই মাছ আছে, রুই মাছের ঝোল, আর এখানটা আর একটা যেন কী মাছ আছে জানি না আমি নাম। যাই হোক, দুরকম মাছ আছে আর ভাত আছে। চলো খাওয়া দাওয়া করা যাক। আন্টি ইলিশ মাছের ঝাল করেছে, পুরো আমাদের বাঙালিদের মতোই পুরো রান্নাটা, দারুণ লাগছে।
तुझे पता है इसने अपना डीमैट अकाउंट कैसे ओपन किया है? अंधाधुंध फॉलो करके।
খাওয়া করে উঠলাম, এখন আমার সেই ঘুম পাচ্ছে, দিয়ে এখন আমি ঘুমাবো। আর এ তো সেই ফোনে বকবক করে যাচ্ছে, করে যাচ্ছে, খাওয়ার নেই, স্নান নেই, কিচ্ছু নেই। যাই হোক, আমি এখন একটু খেতে খেতে আমার এখন প্রচুর ঘুম পেয়ে গেছে, এখন ঘুমাই, আবার বিকালে উঠবো, উঠে তারপরে যাবো ঘুরু ঘুরু করতে। বললামই তোমাদের একটু ক্লাব যাওয়ার কথা আছে, আমরা বান্ধবীরা মিলে, আরও কটা বান্ধবী যাবে ওখান থেকে। চলো একটু ঘুমাই, তারপর আবার দেখা হচ্ছে রেডি হওয়ার সময়। তো গাইস, তখন ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে ঘুম দিয়ে উঠে দেখি ইনি চলে এসেছে। বলেছিলাম না আর একটা বান্ধবী আসবে, আমাদের বান্ধবী আর বনুর মতো সব। তো সেই 4 বছর আগে এর সাথেও দেখা হয়েছিল, এই আজকে কালকে থেকে ডেকে ডেকে এখন এই আর আসার সময় হলো।
আলাদা কথা হয়ে গেছে, তোমাদের সামনে আবার জিজ্ঞেস করছি ভালো আছি। और ये पगली सुबह से बैठी है, नहाने का कुछ काम नहीं, खाना हो गया, খেয়ে ফেলেছে, এখনো স্নান করার টাইম নেই। পাগলি ঘুরতে ঘুরতে যাওয়ার সময় আবার স্নান টান করে টিপটপ হয়ে তারপর বেরাবে। সব ভান্ডা ফাটিয়ে দিলাম ওর। আমিও যদিও বাড়িতে এরকমই করি,
আমি কখনো কখনো করি।
কখনো কখনো আমি মাঝে মাঝেই করি বাড়িতে।
नहीं, हम कभी कभी करते हैं, लेकिन हमेशा खाना नहा के खाना खाना चाहिए।
ল্যাদ খেতে খেতেই টাইম চলে যায়। আমার বোনগুলো সব আমাকে বকে বকে মাথা খারাপ বলে, দিদি তুমি টাইম মতো খাও, টাইম মতো শো। তো এটা হচ্ছে আমাদের আরেকটা বান্ধবী চলে এসছে, বাট ও যেতে পারবে না হয়তো ঘুরতে, কারণ ওর বাড়িতে একটু কিছু প্রবলেম হয়ে গেছে, নাহলে ও যেত। তো চলো আমরা গল্প গল্প করি, ও মনে হয় আবার চলে যাবে।
कट कर दीजिएगा।
আর আমাদের সাথে যাওয়া হলো, জোর বন্ধ করছি, আমাকে ব্লগ করতে দেবে না।
Hello guys, I am Neha Singh, welcome back to my channel. और अरे ऐसे मजाक से बोले, welcome back to my channel.
My channel ये है रिंकी,
तो ये है मेरी फ्रेंड और ये है मेरी दीदी।
चैनल का नाम क्या है बोले?
तो अब हम लोग चिल कर रहे हैं।
আমার জন্য চা নিয়ে এসছে, আমি তো খাচ্ছি, ওরা বাইরে দিয়ে সব খেয়ে দিয়ে তারপরে আমার জন্য নিয়ে এসছে। अभी बोलो, कुछ बोलो मेरे लिए।
बोल।
मैडम बोलना है कुछ?
लाइक कमेंट and share
तुम अच्छी दिख रही हो अभी, बोलो, इंटरव्यू चल रहा है तुम्हारा। गाना बंद कर दो नहीं तो मेरा कॉपीराइट आ जाएगा।
मना कर दिया है। तो हम बोल रहे थे,
जरा जोर से बोलो, पब्लिक को सुनाई नहीं देगा व्यूअर्स को।
आप हम बोले कि हम कि दीदी के चैनल को लाइक कमेंट करो, शेयर करो आप लोग सब मिलके।
और तुम्हारा चैनल
if अगर आपको पसंद आया तो then तो क्या अच्छा ही वीडियो बनाती है।
কি বলে ও, কি বল रहे কি बोल रहा है?
हम क्या
আমিও মারাত্মক হিন্দি বলছি, কি बोल रहा है?
ना ना हमको बोलना आता है।
अच्छा बोलो बोलो बोलो।
तो हम ये बोलना चाहते हैं कि गाइस आप जरूर
हमको तेरे बिना जीना तो सीखा। কালকে থেকে এটাই বলে যাচ্ছে।
हम ये कहना चाहते हैं गाइस कि आप मेरी दीदी को चैनल को जरूर सब्सक्राइब कीजिए, लाइक कमेंट शेयर जरूर जरूर करें और इनको बहुत सारा प्यार दें कि ये ऐसे ही आप लोगों के लिए प्यारी प्यारी वीडियो पोस्ट करते रहे और आप लोगों को शेयर करते रहे।
और बनाते रहे। हाथ ताली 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 हाथ।
और मैं इस चीज को बंगाली में भी बोलना चाहूंगी।
अच्छा बंगाली बेबी गाना तो स्टॉप करो, बोलो।
तो मैंने हिंदी में बोल दिया, अब मैं बंगाली में बोलना चाहती हूँ कि সবাই মিলে আমার যদি এই ভিডিওটা পছন্দ হয় তাহলে আমার দিদিকে সবাই মিলে ওনার ভিডিওটা দেখুন, তারপরে আপনি আমাদের সাথে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন যদি ভালো লাগে তাহলে। আর আমি এমনি জানি আমার দিদি খুব ভালো ভিডিও বানায়। You can go and check video and like comment share subscribe করনা नहीं ভুলে, মানে কি সাবস্ক্রাইব করতে ভুলবে না।
subscribe ভুলবে না। How cute my বাচ্চি, লাভ you বাচ্চা।
ইয়ে বুঝে গেছে, বুঝে গেছে।
আজা আজা, এই কোথায় গেলি? আজা আজা, তু আজা, এসে আজা।
আমি এখানেই আছি।
কিতনা প্যার, কত ভালোবেসে বলো তো বললো সাবস্ক্রাইব করে দিতে, আমাকে সাপোর্ট করে দিতে। হ্যাঁ, তোমরা একটা হাম্পি দিয়ে দাও আমার পুচকুটার জন্য, ভালো লেগে থাকে।
আমাদের সবার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, তাহলে দিদি আমাদের কাছে সবসময় আসবে।
ওরে বাবা রে, আর তোকে একটা হাম্পি দিয়ে, তোকে দিইনি, তুই দে আমাদের। ও মা গো, এগুলো সব মেমোরি হয়ে থাকবে, কারণ আমাদের না অনেক বছর পর পর দেখা হয়, আবার
प्यार
অনেক বছর।
কবে দেখা হবে তার নেই কোনো ঠিক।
তোমরা যদি চাও সবাই আমরা দিদি আমাদের কাছে সবসময় আসুক, তো অবশ্যই লাইক করো, তাহলে দিদি আমাদের কাছে আসবে আর ভিডিও বানাবে, তাহলে আমাদেরকে সবাইকে একসাথে দেখতে পাবে।
দেখতে পাবে একদম। আমরা আরো আরো ঘুরতে যাবো, অনেক জায়গায় প্ল্যানিং হচ্ছে, দেখি কবে যাওয়া যায়। এইসব ঘুম চাং চলছে আমাদের, আমরা ঘুরতে যাবো কি, আমরা বাড়িতে বসেই যা মজা করছি, আর ঘুরতে যাওয়ার দরকার নেই আমাদের, তাই তো?
ঘরে আমরা এনজয় করছি সাকানাকা চা বিস্কিট খেয়ে, ঠান্ডা চা আর নিমকি,
ঝাঁকা নাকা চা বিস্কুট খেয়ে একদম আমরা রিলস করবো এখন, কিন্তু কখন থেকে আমরা তিনজনই বলে যাচ্ছি রিলস করবো রিলস করছে, কেউ উঠছে না, কেউ স্নানে যাচ্ছে না, কেউ রেডি হচ্ছে না।
কিন্তু কেউ স্নানই যাচ্ছে না।
চল যা,
Let's go everyone.
Everyone
Yes of course.
सबको बोल रहे हैं कैमरा वाले को, व्यूअर्स को।
दीदी वीडियो बना
क्या वीडियो शीश
मेरे साथ क्लींजर है।
किससे मुंह धो रही है बता दू, बता दे।
Hand wash. O
I have cleanser.
O ओ तालियां।
इसने बताया हैंड वॉश से तो मुंह धो रही है। तालियां।
नेहा नहाई नहीं है बोल दिए।
আর বলিস না, প্রেস্টিজ ডাউন হয়ে যাবে, ভিডিওতে সব ছেড়ে দেবো কিন্তু পরে।
ये सब नहीं छोड़ना है दीदी,
ऐसा सही तो मजा आएगा ना।
नहीं छोड़ेगा दीदी।
गाइस नेहा मुंह धो के आई है, ये वाला तो बना सकती है ना।
You are a good.
আমরা রিলস করছি এখন, কিভাবে আমরা ভুলভাল রিলস করছি তোমরা শুধু দেখো কেমন মজা হয় রিলস করার সময়।
समझे? मतलब हम ऐसे रिएक्शन वाला हूँ कि हम लोग अभी ट्रेन के अंदर है, ठीक है, हम लोग ऐसे वीडियो बना रहे हैं।
চলো রিঙ্কি এখনই চলে যাবে, তার জন্য আমরা আমাদের মেমোরিজ রাখার জন্য আমরা তিনজনে কটা রিলস বানিয়ে নিচ্ছি, তো তোমরা দেখো। চল কি গান ভাই,
चलो, तेरे लिए घर से निकलती तो याद नहीं है, बस एक्सप्रेशन देना है।
ये तो मुझे याद नहीं यार। हाँ ओके ओके,
हाँ, गाना मैं ही गाऊंगी। दोनों आदमी साइड, जैसे हम लोग ट्रेन में ऐसा ऐसे वीडियो बना रहे हैं।
ये फोन तो काटो, साउंड नहीं आएगा तो फिर।
अच्छा चलो स्टार्ट, आ जाओ, इधर आओ, इधर इधर आओ, सामने हम लोग ट्रेन में ऐसे हम लोग को करना है, हिलाना है, समझ में आया?
हम लोग दिख कहाँ रहे हैं? ओ अच्छा, ओ अच्छा अच्छा,
लाइक this. थोड़ा और क्लोज आइए अच्छे तरह से।
दीदी को बीच में लेना।
नहीं नहीं ठीक है,
गाना गाएंगे हम।
ओ तू वाला
वो तो लिपसिंग करेगा।
हाँ कितना प्यारा गाना है।
चलो पहले छोड़ के हमको
चलो हम इसको छोड़ के, हाँ इसको छोड़ के आते हैं।
হয়ে আছে, চলো चल के <laughs> জেল লাগিয়ে
छोड़ के। সবাই ভালো থাকো। দিদি তো কালকে বলেছি থাকতে, জানি না কি করবে। দিদি থাকলে আমি অবশ্যই আসবো।
কালকে চলে যাবো। তুই আসবি না, তুই দেখা টাকা করে তারপর চলে যাবো।
বাই। আচ্ছা আচ্ছা, টাটা।
টাটা, আবার দেখা হবে। চলো, ও চলে যাচ্ছে বাড়িতে। দুঃখ, অনেক মজা করলাম আমরা। নেহা গেল ওকে ছাড়তে, আমি আর গেলাম না। চলো একটু রেস্ট নিই, আবার রাত্রিবেলা আমরা যাবো ক্লাবে। ও যাওয়ার কথা ছিল, বাট ওর বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছে, তার জন্য ও যেতে পারবে না। এমনি আমাদের সাথে এসে একটু সময় কাটিয়ে গেল, কারণ ওর বাড়িতে একটু এমার্জেন্সি কাজ হয়ে গেছে। চলো পরে কথা বলছি আবার যাওয়ার সময়। এই ফ্রেশ হয়ে আসলাম, এখন রেডি হবো। বলেছিলাম আমরা ক্লাবে যাবো একটু মজা করতে। তো এই যে এই ড্রেসটা পরে নিয়েছি, রেডি হয়ে নিই, তারপর ফুল লুকটা তোমাদের দেখাবো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তা নেহা গেছে স্নান করতে, ও আসলে তারপর একসাথে আমরা মেকআপ করা শুরু করবো। দেন ওদিক দিয়ে আমরা রেডি হয়ে বেরোবো, দেন ওদিক দিয়ে আরও দুটো তিনটে বান্ধবী হয়তো যাবে আমাদের সাথে। তো চলো কোথায় যাচ্ছি কী করছি, আজকে ফুল মাস্তি হবে। তো চলো আবার দেখা হচ্ছে রেডি হওয়ার পর। তো গাইজ আমরা রেডি হয়ে গেছি, অনেক দেরি হয়ে গেছে, সবাই ওয়েট করছে। চলো আগে পৌঁছে তারপরে ভিডিও করবো। চলো তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। নেহা আরও বান্ধবীরা আসছে ওখান থেকে। ভূতনি লাগছে নাকি আমাকে বেশি মেকআপ করে? চলো এক্ষুনি করেছি তাই এখনো সেট হয়নি, মেকআপটা পরে সেট হয়ে যাবে। কেমন লাগছে আমাকে বলো? গাইজ এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি সবাই মিলে, নেহার বাড়িতে। তো ওখানে গিয়ে আজকে সব মজা আনন্দ হবে, দেন তারপরে সকালে দেখা হচ্ছে। চলো।